উৎসবমুখর পরিবেশে সংযুক্ত আরব আমিরাতের হবিগঞ্জ জেলা মিনিবার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল সম্পন্ন। 23শে মে শুক্রবার শারজাহ একাডেমি মাঠে সংযুক্ত আরব আমিরাতে অবস্থানরত বৃহত্তর হবিগঞ্জ জেলার প্রবাসীদের নিয়ে হবিগঞ্জ জেলা মিনিবার ফুটবল টুর্নামেন্ট 2025 এর ফাইনাল খেলা সম্পন্ন হয়। আমাদের BD star TV staff reporter Mohammad Abdul Mukit জানান, হবিগঞ্জ জেলার আটটি উপজেলার নাম দিয়ে সাজানো টুর্নামেন্টের ফাইনাল নবীগঞ্জ 1-1 গোলে চুনারুঘাট এর সাথে ড্র পরবর্তী টাইব্রেকারে নবীগঞ্জ 5-6 চুনারুঘাট এর সাথে ড্র পরবর্তী টাইব্রেকারে নবীগঞ্জ 6-5 গোলে চুনারুঘাটকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন নবীগঞ্জ young star club. Tournament আয়োজক কমিটির প্রধান পরিচালক সালেহ আহমদ তালুকদার ও সদস্য সচিব শাহিন মিয়ার যৌথ পরিচালনায় সভাপতিত্ব করেন বিশিষ্ট ব্যবসায়ী ও আয়োজক কমিটির উপদেষ্টা তাজুল ইসলাম। প্রধান অতিথি ছিলেন সিলেট বিভাগ উন্নয়ন পরিষদ ইউএই কেন্দ্রীয় কমিটির প্রধান উপদেষ্টা বদরুল ইসলাম চৌধুরী সিআইপি। প্রধান বক্তা ছিলেন প্রবাসী হবিগঞ্জ জেলা ফুটবল ফেডারেশন এর উপদেষ্টা আবুল খায়ের মিলন। বিশেষ অতিথি হিসেবে ছিলেন বাংলাদেশ কমিউনিটি নেতা এনাম চৌধুরী। টুর্নামেন্ট আয়োজক কমিটির প্রধান পরিচালক সালেহ আহমদ তালুকদার আমাদের BD স্টার টিভিকে বলেন,
চুনারুঘাট এবং নবীগঞ্জ অংশগ্রহণ করছে। আমি আমাদের প্রত্যেকটা, আমাদের এই আয়োজন কমিটির সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাকে আপনারা এত সহযোগিতা করছেন। বিশেষ করে আমাদের হবিগঞ্জের যারা সংযুক্ত আরব আমিরাতে আমাদের হবিগঞ্জে যারা বসবাস করতেছেন আনাচে কানাচে, আপনারা বাহির থেকে আজকে টুর্নামেন্টে আসেন না ঠিক আছে, তারপরে আপনারা বাহির থেকে আমাদের ম্যাচ দেখে এবং আমাদেরকে যে সহযোগিতা করছেন এবং বাহির থেকে আমাদের যে সহযোগিতা করছেন এবং আমাদেরকে উৎসাহিত করছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। হবিগঞ্জবাসীদেরকে, যারা আজকে মাঠে আসতে পারেননি, বাহিরে থেকেও আমাদের জন্য দোয়া করছেন এবং বাহিরে থেকেও চাইছেন যে আমরা সুন্দর করে এই ম্যাচটি উপহার দেই। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ হবিগঞ্জবাসী। ইনশাল্লাহ।
সালেহ আহমদ তালুকদার আরও বলেন, আগামীতে বৃহত্তর সিলেট বিভাগের নিয়ে বড় টুর্নামেন্ট আয়োজন করা হবে। এ সময় চুনারুঘাট প্রবাসী স্পোর্টিং ক্লাব এর প্রধান পৃষ্ঠপোষক সদস্য সচিব শাহিন মিয়া আমাদের BD স্টার টিভিকে বলেন,
প্রথমে গোল দিয়েছে, পরবর্তীতে নবীগঞ্জ এক গোল দিয়েছে। বর্তমানে খেলা চলছে, দ্বিতীয়ার্ধের খেলা সমান সমান 1-1, 1-1 গোলে চলছে। সবাইকে ধন্যবাদ জানাই যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, যারা আমাদের খেলায় অংশগ্রহণ করেছেন, যে দলগুলো, যে থানাগুলো থেকে টিমগুলো নেওয়া হয়েছে, এই সকল
নবীগঞ্জ ইয়াংস্টার ক্লাব এর প্রধান পৃষ্ঠপোষক মোহাম্মদ আব্দুর রহিম আমাদের BD স্টার টিভিকে বলেন,
আমরা সুন্দরভাবে খেলা পরিচালনা করে আজকে ফাইনালে চলে আসছি। নবীগঞ্জ ইয়াংস্টার বনাম চুনারঘাট। আমাদের টিম নবীগঞ্জ ইয়াংস্টার খুব সুন্দর খেলতেছে এবং আশা করি ইনশাল্লাহ আমরা জয় লাভ করব। আপনারা সবাই দোয়া করবেন এবং বিশেষ করে আমাদের হবিগঞ্জ জেলা কমিউনিটি যারা আছে সবাইকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এত সুন্দর একটি আয়োজন করার জন্য।
আরও বলেন বিশিষ্ট ব্যবসায়ী ও আয়োজক কমিটির উপদেষ্টা তাজুল ইসলাম।
আমরা আটটা টিম নিয়ে খেলা দিব। আমরা আটটা টিমের খেলা আজকে সম্পূর্ণ করতেছি ইনশাল্লাহ। সুন্দরভাবে সম্পূর্ণ হয়ে গেছে। আপনারা দোয়া করবেন, আগামীতে আরও ভালো করে খেলা পরিচালনা করতে পারি। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
সিলেট বিভাগ উন্নয়ন পরিষদ ইউএই কেন্দ্রীয় কমিটির প্রধান উপদেষ্টা বদরুল ইসলাম চৌধুরী সিআইপি আমাদের BD স্টার টিভিকে বলেন,
সবার জন্য, বাংলাদেশের জন্য ভালো, কারণ এরা যদি এই খেলা নিয়ে ব্যস্ত থাকে তাদের সুস্বাস্থ্য ভালো থাকবে এবং খেলা হার জিত তো থাকবে। আজকে খুবই হাড্ডাহাড্ডি লড়াই, যেহেতু আজকে ফাইনাল, আজকে চুনারুঘাট একটা গোল দিয়েছে এবং নবীগঞ্জ।
আরও বলেন প্রবাসী হবিগঞ্জ জেলা ফুটবল ফেডারেশন এর উপদেষ্টা আবুল খায়ের মিলন।
আমি মনে করি ইউএইর মধ্যে সংযুক্ত আরব আমিরাত প্রতিটা স্টেটের মধ্যে এবার যদি বাঙালি হিসাবে দেশের একটা আনন্দ উপভোগ করে, আমার কাছে খুব সুন্দর লাগবে এবং আমি মনে করি এটা ভালো, শরীরের জন্য ভালো এবং কর্মের সাথে সাথে খেলাধুলা প্রয়োজন আছে, এই জন্যই এই আয়োজন। আমি মনে করি এই বছর হঠাৎ করে এই ধরনের আয়োজন হয়েছে, আগামীতে।
বাংলাদেশ কমিউনিটি নেতা এনাম চৌধুরী বলেন,
ধারাবাহিকতায় আমরা আরও অনেকগুলো টুর্নামেন্ট প্রতিষ্ঠিত করতে পারবো ইউএইতে, এই বলে আমি আমার আশা ব্যক্ত করে ধন্যবাদ জানাচ্ছি সবাই।
কমিউনিটি নেতা হাজী শফিকুল ইসলাম বলেন,
মত দল মতের ঊর্ধ্বে আমরা সবাই একসাথে একত্রিত হতে পারি। এই যে একটা সুন্দর আয়োজন, এই আয়োজন এই ফুটবল খেলা এবং ক্রিকেট খেলার মধ্যে দিয়েই এই আয়োজনগুলো সম্ভব হয়। তো আমি কমিউনিটির নেতৃবৃন্দকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আজকের এই অনুষ্ঠানের ফাইনালের মাধ্যমে আজকে এই টুর্নামেন্ট সমাপ্তি হবে এবং এই টুর্নামেন্টের ধারাবাহিকতায় এটা যেমন একটা জেলাওয়ারি অনুষ্ঠিত হয়েছিল, আগামীতে আমি বৃহত্তর সিলেটের যারা এখানে আরও 4টা জেলা আছে, আরও 3টি জেলা মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ সহ বিভাগওয়ারি একটি টুর্নামেন্টের আয়োজন করবেন। আমি এই আমাদের সিলেটের সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন তাদের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। সেই।
উপস্থিত ছিলেন আব্দুল আজিজ উজ্জ্বল, বাংলাদেশ কমিউনিটি নেতা আবুল কালাম আজাদ, মিয়া মোহাম্মদ হারুন, মোহাম্মদ আলী আমজাদ। বিশেষ অতিথি হিসেবে ছিলেন সিনিয়র সহ পরিচালক মোহাম্মদ রেনু মিয়া। রেনু মিয়া আমাদের BD স্টার টিভিকে বলেন,
মনে হয় ইউএইতে আমরাই প্রথম এই এত বড় একটা টুর্নামেন্টের আয়োজন করতেছি। আল্লাহর দরবারে শুকরিয়া যে এই টুর্নামেন্টটা আজকে ফাইনাল ম্যাচ, যে ফাইনাল ম্যাচটা আমরা শেষ করতেছি সুন্দরভাবে। আপনারা দোয়া করবেন যে যেখান থেকে দেখতেছেন, যেহেতু আমরা যাতে পরবর্তীতে আরও বড় করে, বড় পরিসরে একটা টুর্নামেন্ট দিতে পারি। সবাইকে আবারও ধন্যবাদ।
মোহাম্মদ সুহেল মিয়া, মোহাম্মদ মুজাম্মেল মিয়া, কমিউনিটি নেতা হাজী শফিকুল ইসলাম, নাজমুল ইসলাম। এ সময় সিলেট বিভাগের উন্নয়ন পরিষদ ইউএই কেন্দ্রীয় কমিটির সহসভাপতি চুনু মিয়া আমাদের BD স্টার টিভিকে বলেন,
আজকে যে হবিগঞ্জ মিনিবার টুর্নামেন্টের আয়োজন কমিটির ধন্যবাদ জানাই। আজকে অনেক সুন্দর ফাইনাল খেলা চলছে, চুনারুঘাট বনাম নবীগঞ্জ ফাইনাল খেলা চলছে। দুই পক্ষেই পাঁচটা করে প্লেয়ার আমাদের সিলেটের আছে। সুন্দর খেলা, যারাই খেলছে সবাই বাংলাদেশে বড় বড় টুর্নামেন্টে খেলেন। খেলা সুন্দর হচ্ছে। আমরা দর্শক ভাইদের অনুরোধ করব, যারা বাইরে
উপস্থিত ছিলেন মিজানুর রহমান, সাজ্জাদ হোসেন লিমন, আব্দুর রহিম, মোহাম্মদ জাহির মিয়া, জয়নাল আবেদিন নূর, নূর হোসেন, এনামুল হক, মাসুক মিয়া, স্বপন কুমার পাল, জয়নাল আবেদিন ফারুক, জাহাঙ্গীর আলম, শাহ কামরুল হাসান, হাফেজ মাসুম, মোহাম্মদ কনার মিয়া সহ আরও অনেকে। গত 9 মে শুক্রবার শারজাহের একটি রেস্তোরাঁয় কেক কেটে টুর্নামেন্টের উদ্বোধন সম্পন্ন হয়। এতে আট দলের জার্সি উন্মোচন করা হয়।